নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডির দাম কী চলছে, অপরদিকে কিছু কিছু চ্যানেলের মধ্যে দিয়ে অপপ্রচার চলছে যে ফের বন্ধের পরিস্থিতি তৈরি হতে পারে হিমঘরগুলি থেকে এবং বাইরের রাজ্যে আলু রপ্তানি বন্ধ হতে পারে। তা সর্বৈব মিথ্যা। তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা আছে এবং বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটির ওপর বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। অপরদিকে কিছু নিউজ চ্যানেল প্রচার করছে যে ফের নতুন করে বন্ধ হতে পারে বর্ডার, পাশাপাশি রপ্তানিও কিন্তু বন্ধ হতে পারে। এটা সর্বৈব মিথ্যা, কারণ আলুর যা স্টক রয়েছে তাতে করে আগামী দিনে পশ্চিমবঙ্গের হিমঘর বা বর্ডারগুলি বন্ধ হওয়ার কোনো পরিস্থিতি তৈরি হবে না এবং রাজ্য সরকার চাষিদের কথা মাথায় রেখে বর্ডার ফের কিন্তু বন্ধ করার কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ করছে না। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে ধাপে ধাপে, কারণ পরবর্তী দিনে আলুর দাম কি হবে তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। তাই চাষি ভাইদের ধাপে ধাপে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। কিন্তু চাষি ভাইদের কাছে একটি সঠিক বার্তা দিতে চলেছি। বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তাতে করে বর্ডারগুলি বন্ধ হওয়া বা আলু রপ্তানি বন্ধ হওয়ার কোনো পরিস্থিতি নেই। চাষি ভাইরা সেই দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 875 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1200 টাকা ভালো কোয়ালিটি হিসাবে।
হুম। না, ক্যামেরা করছি সকালবেলা থেকে।
আজ খানাকুল ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 890 টাকা এবং সামান্য ভালো কোয়ালিটি বা বড় আলুর ক্ষেত্রে 900 টাকা চলছে বন্ড, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1150 টাকা।
তুলো তুলো। হুম, নাও নাও।
আজ কোতুলপুর ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 1100 থেকে 1125 টাকা।
তুলো তুলো, আলো তুলো।
বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1280 টাকা। আজ পশ্চিমবঙ্গের অধিকাংশ স্থানেই, বিশেষ করে দক্ষিণবঙ্গের আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে।
হুম।
বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 890 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1280 টাকা ডালা হিসাবে। গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 840 টাকা থেকে 850 টাকা এবং হালকা আলুর ক্ষেত্রে চলছে 820 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1080 টাকা থেকে 1100 টাকার মধ্যে।
গড়বেতায় আজ K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 920 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1225 টাকা থেকে 1250 টাকা। গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে 1250 টাকা থেকে 1280 টাকা ভালো বা ডালা কোয়ালিটি হিসাবে। আজ ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1100 টাকা। কালিকাপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1080 টাকা থেকে 1125 টাকা। উত্তরবঙ্গের আজ কোচবিহারের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডির দাম চলছে 1100 টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 890 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1100 থেকে 1125 টাকা। ফালাকাটা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1080 টাকা থেকে 1100 টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 900 থেকে 925 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1110 টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে